Sarmistha আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, ইলিশ মাছ কুমড়ো বেগুন দিয়ে। এখানে আমি তিন পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিলাম, অল্প একটু হলুদ। এবার আমি ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই ইলিশ মাছটা আমি সর্ষের তেল দিয়েই করব। ইলিশ মাছের জন্য আমি কুমড়ো আর বেগুনটা এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু আদা। এগুলো টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আর গোটা জিরে আমি এইগুলো মিক্সিতে পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে এবার কড়াইয়ের মধ্যে মাছটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিলাম। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে দেবো, আর একটু গোটা জিরে দেবো। গোটা জিরে একটু জল দিলাম। মিক্সিতে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছটা আমি আলাদা করে কড়া করে ভেজে রেখেছি, এটা আমার মেয়ে খাবে বলে তার জন্য। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা আমি অর্ধেক করে চিড়ে নিয়েছি। ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে আমি মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দেব। সমস্ত মশলা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, অল্প পরিমাণ হলুদ। এবার আমি মশলাটাকে ভালো করে নাড়িয়ে নেব। ফ্লেমটা আমি একটু জোরে দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, বেগুন আর কুমড়োটা, এটা দিয়েও ভালো করে নাড়িয়ে নেব আমি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, সবজিগুলো ভালো মতো সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো।
আর একটু জল দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ঢেকে দেবো। এবার ঢাকাটা খুলে দেখে নেব। ঝোলটা ভালো করে টকবক করে ফুটছে, কুমড়ো এবং বেগুন দুটোই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে ভালো করে আমি ফুটিয়েই নামিয়ে নেব। ইলিশ মাছটা একেবারে হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব।
আজকে যদি আমাদের এই ইলিশ মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।